জয়রামবাটিতে মাতৃসন্নিধানে থেকে সারদানন্দ শ্রীমায়ের ইচ্ছা অনুযায়ী তাঁর ভ্রাতাদের বিষয় সম্পত্তি বিভাগ সংক্রান্ত যাবতীয় কাজে মধ্যস্থতা করেছিলেন। বৈষয়িক ব্যাপারে সংসারী লোকদের মধ্যে যেমন বহুবিধ স্বার্থ সংঘর্ষ, মতবিরোধ ও কলহ হয়ে থাকে, মায়ের ভাইদের মধ্যেও তার কিছু ব্যতিক্রম দেখা যায়নি। অথচ ওই পরিবেষ্টনীর মধ্যে বাস করেও শ্রী মা সকল কিছুর ঊর্ধ্বে তাঁর স্বকীয় সুমহান বৈশিষ্ট্যে বিরাজ করতেন। সন্ন্যাসী সারদানন্দ এই শান্ত মহিমোজ্জ্বল মাতৃমূর্তি দর্শন করে বিষয় শ্রদ্ধায় আরও অভিভূত হতেন। এই কালে একদিন কথা প্রসঙ্গে বলেছিলেন, আমাদের তো দেখছ-পান থেকে চুন খসলে আমরা চটে আগুন হই, কিন্তু মাকে দেখো, তাঁর ভাইয়েরা কি কাণ্ডই করছেন, অথচ তিনি যেমন তেমনিটিই আছেন, ধীর।